সাকিব আল হাসানের এই 17 সালে যে 4 কোটি প্রায় 15 লক্ষ টাকা ঋণ নিয়েছে তার ফার্মের নামে, তো এই টাকাটা সে ঋণ নেওয়ার পরে ঋণের যে শর্ত সে পরিশোধ করে নাই। তো তার মতো একজন ক্রিকেটার এবং তার তো টাকার অভাব নেই, তার উচিত ছিল ব্যাংকের সময় মতো ব্যাংকের টাকাটা পরিশোধ করা। তো তার যদি এই অবস্থা হয় তাহলে এই দেশের মানুষ অন্য যারা ঋণ গ্রহণ করে তাদের কি অবস্থা হবে?
হাসান স্যার, এই বিষয়টা স্যার।
এখানে বিষয়টা হলো, যখন সাকিব আল হাসানের বিরুদ্ধে যখন গ্রেপ্তার পরোয়ানা জারি আদেশটা আসলো, স্বাভাবিকভাবে উপস্থিত যারা বিচার প্রার্থী এবং যারা আইনজীবী ছিল তারা এটা কেউ কাম্য করেনি। তারা ধারণা করেছে যে সাকিব হাসান তো সবাই জানে যে অনেক টাকার মালিক, সে ক্রিকেট থেকে অনেক টাকা বিভিন্নভাবে সে অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্নভাবে সে অনেক টাকার ইনকাম করেছে। তো তার মতো একজন লোক ক্রিকেটার দেশ বিদেশ যাকে চিনে, যার মাধ্যমে দেশে এবং বিদেশে যার দেশের যে ভাবমূর্তি বৃদ্ধি হওয়ার কথা, তার মতো লোকের বিরুদ্ধে যদি আদালতে ঋণের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হয় সেটা দুঃখজনক। এটা সবার ভিতরে একটা স্বাভাবিকভাবে একটা প্রতিক্রিয়া আসা স্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী এবং 7ই জানুয়ারির ভোট চোর নির্বাচনের একজন ভোট চোর এমপি, একজন ক্রিকেটার, বাংলাদেশের একজন ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি 2017 সালে আইএফআইসি ব্যাংক থেকে উনি প্রায় 4 কোটি 15 লক্ষ টাকা তার নামের, তার মালিকানাধীন সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্ম লিমিটেড ঋণ গ্রহণ করে। এই ঋণের চুক্তি অনুসারে তাকে যে সময় মতো ব্যাংকে ঋণ পরিশোধ করার কথা সেটা করেনি এবং সে এই ঋণের বিপরীতে যে চেকগুলো ব্যাংকে দিয়েছিল যে টাকা পরিশোধের জন্য, সেই চেকগুলো ডিজঅনার হয়েছে, সেগুলি কিন্তু অনার হয় নাই। সেগুলি ডিজঅনার হওয়ার কারণে ব্যাংক তার বিরুদ্ধে আজ এসিএম আদালতে মামলা করে। এই মামলা করার পর তার বিরুদ্ধে প্রথম আদালত তাকে সমন দেওয়া হয় আদালতে উপস্থিত হওয়ার জন্য, কিন্তু সে আদালতে উপস্থিত হয় নাই। আজকে ধার্য তারিখ ছিল আদালতে উপস্থিত হওয়ার জন্য, না হওয়ার কারণে তার বিরুদ্ধে বিজ্ঞ আদালত বাদীপক্ষের ব্যাংকের পক্ষে দাবি মতে, যেহেতু সে আদালতে আসছে না, আদালতকে মান্য করছে না এবং আদালতের সমনকে সে কেয়ার করছে না, সেই জন্য তার বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছেন যে পুলিশ তাকে ধরে নিয়ে আদালতে মামলা হাজির করাবে।